Hello friends, welcome back to my channel PR grihini. সবাই কেমন আছো? আমি ভালো আছি। আগামীকাল আমার বীর Birthday, তার জন্য আমরা কিছু কেনাকাটা করতে বেরিয়ে গেছি। আমি বাড়ির থেকে চলে এসেছি, আমি ওই বাড়িতে চলে যাব আজকে রাত্রেই। আর ছেলেকে ওর বাবা নিয়ে পরে আসবে। আমি আমার মেজো বোন কিছু কেনাকাটি করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এখন এগুলো হলো বেলুন, এই ডেকোরেশন করার এই দোকানটা। এই দোকানটা আমি চিনতাম না জানো, আমার মেজো বোন আমাকে চেনালো। খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এখানে, ইউনিক ইউনিক সব সাজানো জিনিস পাওয়া যায়। আর ফুচকা খেয়ে সোজা বাড়িতে। আজকের ভিডিওটা এইটুকুনি, আবার আগামীকাল ভিডিওটা কন্টিনিউ করব। আর আগামীকাল হয়ে গেছে, পরের দিন সকালে ভিডিওটা আগের দিনে কন্টিনিউ করিনি, বাড়িতে এসে কিছু কাজ ছিল পরিষ্কার টরিষ্কার করা, সেগুলো করেছি।
Hello friends, welcome back to my channel PR grihini. সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমার বীর Birthday, তার জন্য অনেক রাত পর্যন্ত দেখো ওপরে বেলুন ফুলিয়ে রেখেছে আমার বোন, মানে আমার হাজব্যান্ড ফুলিয়েছে, আমার বোন ওগুলো সেট করেছে। অর্ধেক বেলুন ফেটে গেছে।
হাজব্যান্ড স্ট্রোক করে গেছে এটা শুনে যে আমি বেলুনগুলো ফোলালাম, কিন্তু নাম হলো প্রিয়ার। এই কি কথাবার্তা।
আর আলমারির ভেতরে অনেক বেলুন আছে, কিন্তু এখন তোমাদের খুলে দেখাতে পারবো না, খুললেই সব টপ টপ করে পড়ছে, অনেকগুলো ফেটেও গেছে। যাই হোক, এখন অনেক লেট হয়ে গেছে, রাত পর্যন্ত জেগেছিলাম, এখন বেলা অনেক হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছি, এখন তাড়াতাড়ি করে গুছিয়ে নিতে হবে। চলো তোমার সাথে পরে আবার কথা বলছি।
দেখো এই গোলাপ গাছটা কত বড় হয়ে গেছে। ডিসেম্বরে আমার মেজো বোনের বার্থডেতে এই গাছটা আনা হয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম ভিডিওতে। দেখো গাছটা কত বড় হয়ে গেছে, এগুলো একটু ছাড়তে হবে। আর আমাদের মোটামুটি ডেকোরেশন কমপ্লিট। আমি, আমার মেজো বোন আর হাজব্যান্ড ওপরের ঘরটা পরিষ্কার করা, যেহেতু নতুন ঘর পরিষ্কার করা ছিল না, ওইগুলো পরিষ্কার করা, ডেকোরেশনের কাজ সব এগুলো আমরা তিনজন মিলে করেছি। আর রান্নার দিকটা পুরো সামলেছে আমার ছোটো বোন আর আমার মা। আমার ছোটো বোন সকালে বাজারে গেছে, কাউকে পাঠাবে না, বলছে মন মতো আনতে পারবি না তোরা কেউ। নিজে সকালবেলা বাজারে গিয়ে বিয়ের জন্য সব মাছ মাংস সব পছন্দ করে নিয়ে এসছে। আর সব কিছু ও বেড়েছে, বেড়ে এগুলোও ডেকোরেশন করেছে আমার মেজো বোন, কিন্তু ও বেড়েছে, বেড়ে সব কিছু গুছিয়েছে। যেহেতু নিচের ঘরটা কাজ চলছে, নিচের ঘরটা তোমাদের দেখাতে পারলাম না, পুরো এলোমেলো একটা ঘরের মধ্যে রান্নাবান্না হচ্ছে, রান্নাঘরের যেহেতু কাজ চলছে এই কারণেই সব নিচ থেকে রান্না করে ওপরে আনা প্রচণ্ড চাপের ছিল, তাও সবাই মিলে মিলে ঝুলে করে ফেলেছি। আর তোমরা দেখে অবশ্যই বলো ডেকোরেশনটা কেমন হয়েছে। আর এই যে কেক কাটার পর্ব হয়ে গেছে, বিয়ে যেহেতু রাত্রেই এসেছিলো, আমরা দুপুরে সব কমপ্লিট করে রেখেছিলাম ওগুলো, বিয়ে রাত্রেই এসেছিলো, রাতে এগুলো সব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর আমার ছেলে দেখো, আমার বাবা বাংলা সিনেমা দেখছে, আর আমার ছেলে হোমওয়ার্ক করতে করতে হা করে বাংলা সিনেমার দিকে তাকিয়ে রয়েছে। আর উপরে খাওয়া দাওয়া করে নিচের ঘরে এসে বিকে সব গিফট দেওয়া হয়েছে। এই গেঞ্জিটা আমি দিয়েছি, এটা আমার মেজো বোন দিয়েছে। আর পাঞ্জাবি আর বি একটা দেখবে আমি থাম্বনেলে দিয়েছি গ্রিন কালারের গেঞ্জি, ওটা আমার মা বাবা ওরা দিয়েছে। আর এই ফটো ফ্রেমটা দেখো কি সুন্দর লাইটিং মানে যতদিন মানে ব্যাটারি কোনো সিস্টেম নেই হয়তো, এটাই বলেছে সারা জীবনই এই লাইট নাকি জ্বলবে যতদিন কারেন্ট আছে পৃথিবীতে। এটা আমার মেজো মানে আমার ছোটো বোন দিয়েছে আর কি বির জন্য গিফট। খুব সুন্দর হয়েছে না এই গিফটটা, আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে। আর দেখো রাত্রে বসে বসে চিপস খাচ্ছি আর বাবার সাথে বাংলা সিনেমা দেখছি। এখানে আসলে আমি মানে সুযোগ হয় না বাংলা সিনেমা দেখার, সত্যি কথা বলতে। আগেকার দিনের সিনেমাগুলো আমার প্রচণ্ড ভালো লাগে, আগের দিনও তোমাদের বলেছিলাম। আর বাবার সাথে সিনেমা দেখতে দেখতে চিপস খাচ্ছি। আজকে ভিডিওটা এটুকুই, চলো টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।